আশিক,
হ্যাঁ
জাকা যে পাশ করলো, জাকারিয়া জাকা।
হ্যাঁ। হ্যাঁ।
এই, এটা কি আপনি থুইছেন মধ্যে?
মোবাইল।
মোবাইল কেন? তাই তো কই আমার নখ ফেটে যেতেছে গা।
আপনি আগে কবেন না।
এখন মনে করেন জাকারিয়া জাকা যে দেশে উন্নত যদি করে তাহলে কিন্তু দেশটা উন্নতই হবো, উন্নতি হবো, হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেশ কিন্তু উন্নতই হবো। দেশে আসলে ভালো লোকের দরকার, খুবই দরকার, খুবই দরকার দেশে একজন ভালো মানুষ ছাড়া দেশ চলবেই না।
এই মেয়ে, আপনি গল্প করেন না, মারেন।
ভালো ভালো লোক ছাড়া দেশ চলবো না।
চলবো না।
এই আপনারা অবাক করেন কে? শরীরের মধ্যে এত গুস্ত নেই, খালি হাড্ডি ভরা। আপনার হ্যাঁ দেশে এখন যে জাকা যে শপথ নিয়ে গেল, শপথ কি নিচে? আমি তো শুনলাম
নিচে নিচে নিচে
আমি তো শুনলাম শপথ বোধহয় নেই।
নিচে নিচে।
হুম, জাকারিয়া জাকা জয়লাভ করাতে আপনাদের মনের অবস্থা কি জানতে পারি একটু?
খুব ভালো, ভালো।
না, খুশি আছি।
একটু জানতে পারা যায় উনি কি ধরনের কাজ করতে পারে?
হ্যাঁ, খুব ভালো।
আপনার কোনো ধারণা আছে?
মেলা উন্নতি করবো,
ধারণা আছে?
উন্নতি
মেলা উন্নতি করবো।
ধারণা আছে?
শেষ হবে না, উন্নতি কোনো শেষ হবে না।
এই আপনার গুস্ত নাই, আপনাদের কি ভালো মন্দ খিলায় না ভাই? কি খিলায়? কে ভালো মন্দ খাওয়ার না? পাঙ্গার মাছ খাওয়ান বেশি, পাঙ্গার মাছ খাও, পাঙ্গার মাছ খাবেন তাহলে গুস্ত, নাহলে তেলাপিয়া।
হ্যাঁ, বাংলাদেশ নিজে দিলা নাই, বাংলাদেশ খেলবো না।
সর্বোচ্চ গুস্ত হলো ব্রয়লারের মধ্যে, ব্রয়লার খাবেন, ব্রয়লার খাবেন তাহলে হলো গুস্ত।
হ্যাঁ,
তাহলে কিন্তু ব্রয়লার খেলে শরীরে কি হয়? গুস্ত, ব্রয়লার খেলে গুস্ত হয়।
ও
তাহলে আপনাদের কি খাওয়া লাগবে এখান থেকে?
বলে খেয়াল লাগবো।
ব্রয়লার খাওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
ব্রয়লার খাবেন, নিজেকে শরীর স্বাস্থ্য একবারে সেই হেভি করে দেখাবেন।
হেভি ওয়েট করতে পারবেন, ঠিক আছে? ব্রয়লার খাবেন, ব্রয়লার না খায়। আরেক কথা, আরেক কথা সেটা হলো যে এখন এই আঙ্গুর যে স্বতন্ত্র থেকে যে জাকারিয়া জাকা হলো, তাতে আপনাদের মনে এখন কি তোর কি ধরনের দুর্বলতা চলতেছে?
হ্যাঁ, হ্যালো।
খুব ভালো।
না, জাকা হয়েছে, এতে ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, অনেক
উন্নতি হবো আশা করা যায়।
আপনারা তার পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন। পাশে না থাকলে কোনোদিন একজন মানুষ সফলতা আনতে পারবে না, আনতে পারবে না, আনতে পারবে না।
না, না।
সবসময় সবসময় তার পাশে থাকবেন, ঠিক আছে? আপনাদেরই কাছে ওর সকল কিছু, আপনারা পাশে থাকলে ওই সবকিছু আনতে পারবে, সবকিছু আনতে পারবো, সবই আনতে পারবো। সবসময় ওর পাশে থাকবেন, ওর পাশে থাকবেন সবসময়, চেষ্টা করবেন মনোযোগ দিয়ে। আসলে একটা ভালো কিছু করতে গেলে যদি ভালো মানুষের সাপোর্ট না পায়, ওই লোকটা কোনোদিনও কারো উপকার করতে পারবো না, ঠিক আছে? বুঝছেন? আপনারা শয়তানি করবেন না।